হ্যালো সবাইকে। আজকে সমযোজী বন্ধন তোমাদের রসায়ন অধ্যায়ের রসায়নের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সমযোজী বন্ধন। তোমাদের চ্যাপ্টার 5-এ আছে এটা। তো সমযোজী বন্ধন সম্পর্কে আজকে বন্ধন কীভাবে শনাক্ত করতে হয় সেটি জানবো, বন্ধন চিত্র কেমনে আঁকতে হয় সেটি জানবো। তো বন্ধন, সমযোজী বন্ধন কিভাবে সৃষ্টি হয়? অধাতুর সঙ্গে যদি অধাতু যোগ হয় তাহলে সমযোজী বন্ধন তৈরি হয়। আবার দেখো, অধাতুর সাথে অধাতু যোগ হলে সমযোজী বন্ধন গঠিত হয়। তো এখন অধাতু কারা? অধাতু হচ্ছে যে সকল মৌলের নামের শেষে দন্তন্য আছে তারা সাধারণত অধাতু হয়। যেমন ধরো কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন ইত্যাদি। কার্বনের নামের শেষে দন্তন্য আছে, অধাতুর, তাই এটা অধাতু। অক্সিজেনের নামের শেষে দন্তন্য আছে, সেটা অধাতু। নাইট্রোজেনের নামের শেষে দন্তন্য আছে, সেটা অধাতু। অধাতুর সঙ্গে যখন অধাতু যোগ হবে তখন সমযোজী বন্ধন গঠিত হবে। যেমন ধরো কার্বন ডাইঅক্সাইড, এখানে কার্বনের নামের শেষে দন্তন্য আছে তাই অধাতু, অক্সিজেনের নামের শেষে দন্তন্য আছে তাই সেটি অধাতু। অধাতুর সঙ্গে অধাতু যোগ হয়েছে তাই সেটি সমযোজী বন্ধন। আবার নাইট্রোজেন অক্সাইড, নাইট্রোজেন হচ্ছে নামের শেষে দন্তন্য আছে অধাতু, অক্সিজেন দন্তন্য আছে তাই সেটা অধাতু, অধাতুর সঙ্গে অধাতু যোগ হয়েছে তাই সেটি সমযোজী বন্ধন। আবার কিছু কিছু মৌলের ক্ষেত্রে দন্তন্য না থাকলে সেটিকে ইলেকট্রন বিন্যাস করে দেখতে হবে। যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে সবার শেষে সে শক্তি স্তরে 5টি, 6টি বা 7টি ইলেকট্রন থাকবে তারা অধাতু হয়। যেমন ফসফরাসের সর্ববহিস্থ শক্তি স্তরে 5টি ইলেকট্রন আছে তাই ফসফরাস অধাতু, এবং ক্লোরিনের সর্বশেষ শক্তি স্তরে 7টি ইলেকট্রন আছে তাই সেটি অধাতু। অধাতুর সঙ্গে অধাতু যোগ হয়েছে তার মানে সেটি হচ্ছে সমযোজী বন্ধন। এখানে হাইড্রোজেনের নামের শেষে দন্তন্য আছে অধাতু, ফ্লোরিনের নামের শেষে দন্তন্য আছে তাই সেটা অধাতু। এখানে নাইট্রোজেন 2 হচ্ছে দুটি নাইট্রোজেন পরস্পরের সঙ্গে যুক্ত হয়েছে, যেখানে নাইট্রোজেন শেষে দন্তন্য আছে, দন্তন্য আছে, অধাতু অধাতু মিলে হয়েছে সমযোজী বন্ধন। তাহলে সমযোজী বন্ধন আইডেন্টিফাই কীভাবে করতে হয় সেটি আমাদের পরিষ্কার হয়েছে। এখন এই সমযোজী বন্ধন চিত্র অঙ্কন করব কীভাবে সেটি আমরা একবার দেখে নেই। সমযোজী বন্ধন চিত্র আঁকতে গেলে প্রথমেই আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটি হলো সমযোজী বন্ধনের ক্ষেত্রে আগে দেখতে হবে যে যৌগের মধ্যে কোন পরমাণুর সংখ্যা কম আছে। উদাহরণস্বরূপ যদি আমরা কার্বন ডাইঅক্সাইডের কথা বলি, এখানে কার্বনের সংখ্যা হচ্ছে একটা, অক্সিজেনের সংখ্যা হচ্ছে দুইটা। কার্বন আছে হচ্ছে একবার, অক্সিজেন আছে হচ্ছে দুইবার।
তো যেহেতু কার্বন কম সংখ্যক বার আছে, সুতরাং কার্বন হবে কেন্দ্রীয় পরমাণু এবং অক্সিজেন যেহেতু বেশি বার আছে তাই অক্সিজেন হবে পার্শ্বীয় পরমাণু, মানে হলো অক্সিজেন পাশাপাশি বসবে। এখন কার্বনের কেন্দ্রীয় পরমাণু হওয়ার কারণে কার্বনকে আমরা কেন্দ্রে অঙ্কন করব এবং কার্বনের শক্তিস্তর দুইটা, কার্বনের শক্তিস্তর হচ্ছে দুইটা, প্রথম শক্তিস্তর, দ্বিতীয় শক্তিস্তর। কার্বনের প্রথম শক্তিস্তরে ইলেকট্রন সংখ্যা দুইটা এবং দ্বিতীয় শক্তিস্তরে ইলেকট্রন সংখ্যা চারটা। তাহলে যদি আমরা কার্বনের চিত্র অঙ্কন করতে চাই, এবং পাশাপাশি আঁকতে হবে অক্সিজেনের দুইটা চিত্র, যেহেতু অক্সিজেন পার্শ্বীয় পরমাণু। তাহলে আমরা অক্সিজেনের দুইটা চিত্র অঙ্কন করি, একটা, এবং এই পাশে একটা অক্সিজেনের চিত্র অঙ্কন করতে হবে। এখন ইলেকট্রন শেয়ার করবে কিভাবে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি হচ্ছে অক্সিজেন, অক্সিজেন এবং কার্বন। এখানে যে পার্শ্বীয় পরমাণু আছে তার অষ্টক পূরণের জন্য কতগুলো ইলেকট্রন দরকার ততগুলো ইলেকট্রন সে কার্বনকে শেয়ার করবে। অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে 6টি ইলেকট্রন আছে, সুতরাং অক্সিজেনের দুটি দরকার অষ্টক পূরণের জন্য, তাই অক্সিজেন কার্বনকে দুটি ইলেকট্রন শেয়ার করবে। আবার কার্বনও অক্সিজেনকে দুটি ইলেকট্রন শেয়ার করবে, অর্থাৎ অক্সিজেন কার্বনকে যতগুলো শেয়ার করবে কার্বন ঠিক ততগুলাই তাকে শেয়ার দিবে। তার মানে 50-50 শেয়ার হবে। অক্সিজেনের যেহেতু দুইটা প্রয়োজন ছিল তাই দুইটা প্রথমে সে শেয়ার করছে, দেন কার্বন তাকে বিনিময়ে শেয়ার করেছে। এখানেও সেম ঘটনাই ঘটবে, এখানে কার্বন এবং অক্সিজেন দুইটা দুইটা করে শেয়ার করবে। এখন অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন ছিল মোট 6টা এবং সেই 6টা থেকে সে দুইটা ইলেকট্রন কার্বনকে শেয়ার করে দিয়েছে, বাকি রইল 4টি ইলেকট্রন। ওই 4টি ইলেকট্রন আমরা বাকি জায়গায় অঙ্কন করব। আমরা যদি এখানে 4টি ইলেকট্রন আঁকি, যেগুলো শেয়ার হয়নি সেগুলো এই শেয়ারকৃত অঞ্চলের বাইরে হবে। সিমিলারলি এখানেও 4টি ইলেকট্রন শেয়ার হয়নি, সর্বশেষ শক্তি স্তর থেকে 4টি ইলেকট্রন শেয়ার হয়নি। কার্বনের সর্বশেষ শক্তি স্তরে 4টি ইলেকট্রন ছিল, 4টি কিন্তু শেয়ার হয়ে গেছে, যে দুইটা, যেই পাশে কার্বনের দুইটা ইলেকট্রন শেয়ার হয়েছে। এখন অক্সিজেনের প্রথম শক্তি স্তরে ছিল মোট 2টা ইলেকট্রন, আমরা দুইটা ইলেকট্রন দিয়ে দিব। কার্বনের প্রথম শক্তি স্তরে ছিল দুইটা ইলেকট্রন, আমরা দুইটা ইলেকট্রন দিয়ে দেব। এখন অক্সিজেনের এবং কার্বনের মধ্যবর্তী শেয়ারকৃত ইলেকট্রন সংখ্যা হচ্ছে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। এই 4 জোড়া ইলেকট্রনকে বলা হয় বন্ধন জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রন। এবং এই পুরা বন্ধনের আমরা যদি সম্পূর্ণ যৌগটার কথা চিন্তা করি, সেক্ষেত্রে অক্সিজেনের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন শেয়ার হয়নি এমন ইলেকট্রনের সংখ্যা হচ্ছে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া। 4 জোড়া ইলেকট্রন বন্ধন গঠনে ব্যবহৃত হয়নি এবং কার্বনের সর্বশেষ শক্তি স্তরে বন্ধন গঠনে ব্যবহৃত হয়নি এমন কোনো ইলেকট্রন নেই। সুতরাং সম্পূর্ণ যৌগের মধ্যে মোট সর্বশেষ শক্তি স্তরে মোট শেয়ার বিহীন, মানে যে ইলেকট্রনগুলো শেয়ার হয়নি এরকম ইলেকট্রনের সংখ্যা হচ্ছে 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া এবং 4 জোড়া। অতএব এই 4 জোড়া ইলেকট্রনকে বলা হয় মুক্ত জোড় ইলেকট্রন। তাহলে আমরা আজকে কী কী শিখলাম? প্রথমে আমরা বন্ধনকে শনাক্ত করব, অধাতুর সঙ্গে অধাতু যুক্ত হয়েছে কিনা সেটি খেয়াল করব। তারপরে আমরা চিত্র অঙ্কন করব। চিত্র অঙ্কনের সময় আমরা দেখব যৌগের মধ্যে কোন পরমাণু কম আছে সেটিকে আমরা কেন্দ্রে স্থাপন করব এবং যেটির পরমাণু সংখ্যা বেশি সেটিকে আমরা পার্শ্বীয় পরমাণু হিসেবে চিত্র অঙ্কন করব। এবং পার্শ্বীয় পরমাণু প্রথমত কেন্দ্রীয় পরমাণুকে শেয়ার করবে, তারপরে কেন্দ্রীয় পরমাণু পার্শ্বীয় পরমাণুকে সমান ইলেকট্রন শেয়ার করবে এবং বাকি ইলেকট্রনগুলো আমরা সর্বশেষ শক্তি স্তরে পূরণ করে একটা চিত্র অঙ্কন করব। এই হচ্ছে আমাদের সমযোজী বন্ধনের স্ট্রাকচার।